বাংলাদেশের চিন্তা কেন করেন না বাংলাদেশে তাদের কোন শিকড় নাই দেখেন এখন তাদের নতুন নেতৃত্ব আনতে চাই সজীব আমেরিকায় বইসা আর নিজে দিল্লিতে আসেনা নাই তাও তো জানিনা এখন কোন অবস্থায় আছে চিঠে আছে

গ্রুপ দিয়া চলবে না আপনাদেরকে স্পষ্ট জানাইতে চাই আমেরিকান দিল্লির কোন লবিতে আমার অধিক শহীদ তার রক্তের সাথে মোনাফিকি কইরা বাংলাদেশে হাসিনার বিচার করার আগে নির্বাচন অবশ্যই হওয়া লাগবে কিন্তু তার আগে বিচার নিশ্চিত করতে হবে আমাদেরকে বারবার সমঝোতা করানো হয়েছে গত পঞ্চাশ বছর ধইরা এইখানে আমরা যারা আছি আমরা এখন পরিচিত হয়েছি হয়তো এমন হইতে পারে এই দেশে গণহত্যা নাই আসলে আমাদেরকেও কোনো একটা দেশ অ্যাম্বাসিদের জায়গা দিতে পারে কিন্তু ভাবেন যে এই ভ্যানওয়ালা সবজিওয়ালা এই যে আমার পাশে এক ভাই আছে গুলি খাওয়া চার তারিখে একটা পা এখনো কৃত্রিম পা লাগানো তো এই যে চোদ্দশো শহীদ পরিবার সবজিওয়ালা সে কোন অ্যাম্বাসিতে যাবে বলেন এখনো শহীদ পরিবারের ৩৫ লক্ষ টাকা ঋণ সেই ঋণের জন্য আমরা দাঁড়ে দাঁড়ে খয়রাত করি তার স্ত্রী আমাদেরকে ফোন দিয়ে কাঁদে যে কবরে সেই বেচারা মাইন্যা খায় এই ভয়ে সে কাঁদে ভাবেন আমাকে ফোন দিয়ে বলতেছে যে তোমার আঙ্কেল কবরে পঁয়ত্রিশ লক্ষ টাকা ঋণ আমি অসুস্থ হয়ে যাইতেছি যে তাড়াতাড়ি তারা না করলে তাহলে তো সে কবরে কি অবস্থা হবে আমরা সেই ট্রমার মধ্যে দিলেও যেন আমরা এই শহীদদেরকে এই চাহান নামে গণহত্যাকারীদের হাতে ছাইরে আমরা কোনোদিন না পালাই বন্ধুরা আমার আগামীকালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই গণহত্যাকারী হাসিনার বিচারের রায় কবে হবে তার তারিখ বলা হবে দুই মাস আগে এস আলম এর সাথে শেখ হাসিনার মিটিং হওয়ার পর শুধু আগামীকালকে প্রোগ্রামের জন্য আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারি এগারোশো কোটি টাকার চেয়ে বেশি বিনিয়োগ করা হয়েছে আপনারাও মিডিয়ায় দেখেছেন যে মিছিলে নামলেই পাঁচ হাজার ব্যানার ধরলে আট হাজার এটা কম করে পড়ছে এবং বাংলাদেশে অনেক মানুষ গরিব তাদেরকে গিয়ে বুঝে কিছু নেই এখান থেকে ওই কোনা পর্যন্ত যাবা বদমাশগুলো নিজেদের জীবন তো যার নাম বানাইছে এই মানুষগুলো ভ্যানওয়ালা রিক্সাওয়ালা তাদেরকেও পাঁচ হাজার টাকা লোক দিয়ে নামাইয়া তারপর তাদেরকে যে পুলিশ ধরে ওরা কেউ এই পুলিশ বাপের কাছ থেকে ছাড়াই নাই এই যে পাবলিক পিটাই ওগো প্যান কইলে দেয় তখন ওরা যাই কই একটা একটু আগে বলতেছে পাগল বলে তোর কি পড়াইছে কাল্লাই পড়াইছে তাহলে আমাকেও কথা আমার দ্বারা পিটা পাঠান আমরা চম্মের মতো পিটাইয়া কমু যে আমাকে পিটাই দেবো কতক্ষণ পাগল নামে কতক্ষণ উদিচির কবি সাহিত্যিক নামে দেখেন উদিচির এগুলো কি বদমাইশ এখন দাবার বলবে যে আমি মানে অবস্থা তো ওইটাই আমার অনেক ভাইয়েরা ওমরা করাইতে যে একটু ওমরা কইরে যান তা ওমরা গেলেও তো ভাল লাগে কিন্তু আমি চিন্তা করি এই গণহত্যাকারীদের বিচার হওয়ার আগ পর্যন্ত আমরা কইরে লাইভ আসা লাগবে কি একটু পরে তো হিসাবের গাড়ি দেওয়া লাগবে সুতরাং আপনাদের কাছে একটাই কথা আগামী কাল ফচরের নামাজ আমরা এইখানে পড়ব ইনশাআল্লাহ আমাকে নিয়ে এই তো মধ্যে বিভিন্ন পেজে বলা হইছে যে আমি আমার স্ত্রী সন্তান আমার পরিবার এবং সবকিছু তাদের খবরে আছে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা থেকে আমাকে বলা হচ্ছে আমি যেন সাবধানে থাকি এই দুইটা দিন আমার যে আপনারা সাবধানে থাকতে বলেন আমার দেখে মিডিয়ার বাইরে ছুটি আসছে যে এই শহীদ পরিবারটা যার বিচার না না দিতে পারলে আবারও তার উপরে গণহত্যা হবে তার তো মিডিয়া চিনো না তার উপরে আবার হত্যা হইলে কোন মিডিয়া তার কাছে যাবে আমার যে আপনার নিরাপত্তা থাকতে বলেন আমি একা উসমান হাতের নিরাপত্তার কথা চিন্তা করেন আপনারা বাংলাদেশের নিরাপত্তা চিন্তা কেন করেন না দেশে দেশে সবার সাথে দ্য নিউজ